হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Suggestion Clubs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে আসছি নতুন suggestion SSC 2021 সালের exam English first paper seen competition and unseen competition সম্পর্কে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, বেশি দেরি আর না করে আমরা সরাসরি চলে যাব আমাদের এই সাজেশনগুলোতে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যেটি রয়েছে সেটি হলো আপনার সিন প্যাসেজ সম্পর্কে, অর্থাৎ সিন কম্পিটিশন সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখানে প্রথমে বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্রথমে যে প্যাসেজটি রয়েছে, Lucius Pastori was a princess at the age of 72. 2 নম্বর রয়েছে William Blake a poet 69 years, Albert Einstein was. এরপরে রয়েছে Nobel Prize in Physics Sir Jagadish Chandra Bose on November 2 3 1937. এরপরে Munshi Abdur Rauf was in Bangladesh. Nelson Mandela was born a long illness. Abraham Lincoln was the in Washington. এরপরে রয়েছে the Nobel Prize is the investing X-rays. Humayun Ahmed was Nuhash Palli. Mother Teresa died in 1907. Abraham Lincoln was born in 1865. তো বন্ধুরা, এই কম্পিটিশনগুলো পড়লে আপনারা অবশ্যই এখান থেকে কমন পাবেন। এছাড়াও আরও কিছু রয়েছে, যেমন your hair and every seal suspect is the guilty or not, Zahir Raihan was liberation warrior. এরপর আছে Begum Rokeya Sufia Kamal, November 1909. Marconi was died in 1937. Milton was a great lecturer, died. The Battle Paris is barely aware. Captain Mahiuddin Jahangir Honorable Bristol. তো বন্ধুরা, এগুলো ছিল আমাদের সিন কম্পিটিশন। এরপর 2021 সালের জন্য এসএসসির আনসিন কম্প্রিহেনশন যেটি রয়েছে, প্রথমে to be a good citizen you have responsibility is a duty, May Day or International Workers, 21 February is a memorable day, 21 February has been observed, 26 March our Independence Day, Poila Boishakh is the first day, Mahajan lives in a slum, human can neither change Sri Lanka's economy has. তো বন্ধুরা, এগুলো ছিল সিন এবং আনসিন কম্প্রিহেনশন। তো বেশি দেরি না করে বন্ধুরা, এগুলো অবশ্যই বারবার পড়েন। আশা করি এখান থেকে আপনারা 100% সিন এবং আনসিন প্যাসেজ কমন পাবেন ইনশাল্লাহ। তো বেশি দেরি না করে আমার এই চ্যানেলটির সাজেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখুন। তো ধন্যবাদ বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।